তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি সেই বিষয়গুলো টাকা শিক্ষা বোর্ড থেকে পাঠিয়ে দিবে তোমাদের কলেজে, কলেজ থেকে তোমরা তুলে নিতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় hsc 24 পরীক্ষার্থীরা। তো ব্রেকিং নিউজ যেটা হচ্ছে যে তোমাদের hsc 24 পরীক্ষার্থীদের কয়েকটি বিষয় কিন্তু পরীক্ষা হয়নি, ইতিমধ্যে তোমরা এটা জানো। একই সঙ্গে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি সেই বিষয়গুলোর মধ্যে কিন্তু তত্ত্বীয় বিষয় ছিল, যেগুলোতে তোমাদের ব্যবহারিক পরীক্ষা ছিল। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি একই সঙ্গে তত্ত্বীয় পরীক্ষার ফি বাবদ, অর্থাৎ তোমরা যারা রেজিস্ট্রেশন করেছো এবং তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি সেই বিষয়গুলোর টাকা কিন্তু তোমাদেরকে এখন শিক্ষা বোর্ড থেকে ফেরত দেবে। অর্থাৎ তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি সেই বিষয়গুলোর বাবদ তোমরা টাকা কিন্তু ঘুরে পাবে। একই সঙ্গে তথ্য পরীক্ষার যে টাকাটা দিতে হয় সে টাকাটাও কিন্তু তোমরা ঘুরে পাবে। এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশ প্রকাশিত করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বিষয়টা হচ্ছে যে কত টাকা করে তোমরা ঘুরে পাবা সেটা আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি। এখানে যদি তোমরা নোটিশটা দেখো, hsc পরীক্ষা 2024 এর অব্যাহত ফি ফেরত প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে শিক্ষা বোর্ড থেকে কি বলেছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা থেকে প্রকাশিত করছে। তো সকল বোর্ডের ক্ষেত্রে সেম নোটিশ প্রকাশিত হবে। hsc পরীক্ষা 2024 এর অব্যাহত ফি ফেরত প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে দেখো hsc পরীক্ষা 2024 স্থগিত পরীক্ষার সময় গত 20/8/2024 তারিখ বাতিল ঘোষণা করা হয়। যে সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে উক্ত বিষয় ব্যতীত অবশিষ্ট বিষয় সময়ের জন্য পত্রপ্রতি তথ্য উত্তরপত্র মূল্যায়ন বাবদ ধার্যকৃত অর্থ ও ব্যবহারিক পরীক্ষা ফি বাবদ আদায়কৃত অর্থের অব্যয়িত অংশ আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটি গত 18/9/2024 তারিখ 192তম সভায় পরীক্ষার্থীদের ফেরত প্রদান সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 24 সালে hsc পরীক্ষা দিয়েছো, তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি এবং যে বিষয়গুলো পরীক্ষা হয়নি তার মধ্যে যে সাবজেক্ট তথ্য পরীক্ষা ছিল অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা ছিল, টোটালি কিন্তু তোমরা সে টাকাগুলো ঘুরে পাবে, অর্থাৎ যে বিষয়গুলো পরীক্ষা হয়নি। এখানে দেখো 2024 সালে hsc পরীক্ষা অব্যাহত ফি ফেরত প্রদান সংক্রান্ত যেটা তারা বলেছে, এখানে দেখো বোর্ড কর্তৃক পরীক্ষার্থীকে ফেরত 2024 সালে hsc পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে সকল পরীক্ষার্থী ফর্ম পূরণ করেছিল তাদের প্রবেশপত্রে উল্লেখিত প্রতিটি পত্রের জন্য বোর্ড কর্তৃক ধার্যকৃত উত্তরপত্র মূল্যায়ন ফি পত্র প্রতি তথ্য 40 টাকা করে ফেরত প্রদান করতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই, তোমাদের প্রবেশপত্রে উল্লেখিত প্রতিটি পত্রের জন্য বোর্ড কর্তৃক ধার্যকৃত উত্তরপত্র মূল্যায়ন ফি পত্র প্রতি, অর্থাৎ প্রতি পত্রের জন্য তোমাদের 40 টাকা করে ফেরত দেবে। এখন তোমাদের যে কয়টা বিষয় পরীক্ষা হয়নি সেই বিষয়গুলোর প্রতি পত্রের ক্ষেত্রে তোমরা 40 টাকা করে ফেরত পাবে। এখন এখানে তোমাদের হিসাব করতে হবে তোমাদের কয়টা পত্র পরীক্ষা হয়নি, সেই হিসাবে তোমরা এখানে টাকাটা পাবে। বোর্ড কর্তৃক ফেরতকৃত অর্থ সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের নিজ নিজ প্রতিষ্ঠানে প্রেরণ করা হবে। পরীক্ষার্থী নিজ শিক্ষা প্রতিষ্ঠান হতে বোর্ড প্রদত্ত অব্যাহত অর্থ প্রদান করবে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যে কলেজ থেকে hsc 24 পরীক্ষায় অংশগ্রহণ করেছো সেই কলেজে কিন্তু তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি সেই বিষয়গুলো টাকা শিক্ষা বোর্ড থেকে পাঠিয়ে দিবে তোমাদের কলেজে, কলেজ থেকে তোমরা তুলে নিতে পারবে। একই সঙ্গে খ নম্বর দেখতে পাচ্ছ, দেখো কেন্দ্রীয় কর্তৃক পরীক্ষার্থীকে ফেরত 2024 সালে hsc পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে সকল পরীক্ষার্থী ফর্ম পূরণ করেছিল তাদের প্রবেশপত্র উল্লেখিত আইসিটি ব্যতীত সকল ব্যবহারিক বিষয়ের ক্ষেত্রে পত্র প্রতি 45 টাকা করে ফেরত প্রদান করা হবে। পরীক্ষার্থী ব্যবহারিক ফি বাবদ অব্যয়িত অর্থ নিজ প্রতিষ্ঠান হতে গ্রহণ করবে। অর্থাৎ তোমাদের যে তথ্য বিষয়গুলো রয়েছে যেগুলোতে তোমাদের ব্যবহারিক পরীক্ষা হওয়ার কথা ছিল সেই সাবজেক্টগুলোর ক্ষেত্রে অর্থাৎ ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে তোমাদের অতিরিক্ত কিন্তু 45 টাকা করে আরও যোগ হবে। এখন তোমাদের কয়টা সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা রয়েছে বা কয়টা পত্রে ব্যবহারিক পরীক্ষা রয়েছে সেই হিসেবে তোমরা কিন্তু আরও 45 টাকা করে পাবে। এখন কয়টা পত্রে তোমাদের ব্যবহারিক পরীক্ষা রয়েছে সেগুলো কিন্তু তোমাদের হিসাব হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো পত্র প্রতি অর্থাৎ প্রতি পত্রে কিন্তু আলাদাভাবে তারা টাকা দিবে। তো টোটালি বিষয়টা হচ্ছে যে এখানে গ নম্বরটা তোমাদের জন্য নয়। তো বিষয়টা হচ্ছে যে তোমরা কিন্তু তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি এবং সেই বিষয়গুলোর মধ্যে যে ব্যবহারিক পরীক্ষা থাকে টোটালি সেই টাকাগুলো কিন্তু তোমরা এখন ফেরত পাবে। তোমরা যে কলেজ থেকে hsc 24 পরীক্ষা অংশগ্রহণ করেছিলে সেই কলেজের শিক্ষক কিন্তু তোমাদের সেই টাকাগুলো অতি শীঘ্রই দিয়ে দিবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।